আহা, এত গরম, বিড়ি টিড়ি খাওয়ার শেষ। বিড়ি খাইছিস না?
হ্যাঁ খাইছি, দুটো খালামই তো, সমস্যা না, চলো বাড়ির দিক যাই।
চ বাড়ি দিয়ে চলে চ, আর ভালো লাগতেছে না, ঝোল জঙ্গলের ভিতর বসে থাকলে লোকে কি বলবে না ঠিক নাই। চ। এই একটা গান বলতো, গান বল, বাড়ির দিক দিয়ে একটা গান বলতে বলতে যাই, একটু এখানে বাতাস লাগছে, ওখানে তো গরম লাগতেছিল।
হুম হ্যাঁ বাবা গরম বাতাস।
দে একটু গান বল, একটু গান বল।
হেরুলো ও তোর আব্বা কোথায় বল, জীবনে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেখি হেরুলো হেরুলো ও তোর আব্বা কোথায় বল, জীবনে দাঁতের হাসি দিয়া পাগল করলি দেখি হেরুলো।
হ্যাঁ,
এবার তুমি একটা গান বলো,
ও দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া বোতাম লাগানি।
আমি লাগাবো নাকি না গান টান বলবা আমি?
আমার কলা গাছে কলা ধরে না,
ধরে না ধরে না।
আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান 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 গান।
আহা
আমার জীবন হইল ঠঙ্গা নঙ্গ, মনে মনে মঙ্গ মঙ্গ চুকু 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 চুকু। ও দিলবার দিলবার দিলবার, ও দিলবার, ও দেলোয়ার, ও দেলোয়ার দেলোয়ার দেলোয়ার।
দেলোয়ার দেলোয়ার।
না, এটা এটা বাংলা গান কই।
হ্যাঁ হ্যাঁ বল।
বাতাস কর বাতাস কর বাতাস কর বাতাস কর বাতাস, সখী বাতাস করো বাতাস করো বাতাস কর।
বাতাস হ্যাঁ করছি, বাতাসই তো করছি।
ও গরমে গানগুলো খুব ভালো লাগতেছে। আর একটা গান কই না, কি জানি গান বললে, যে একজন একটা ইয়েতে গান বলে, তোর হচ্ছে কিটা জানি ইটা আছে না, শফিকের ভিডিও দেখেন না, শফিক শফিকের একটা গান আছে, দাঁড়া নতুন বানাইছিল। শফিকের গানটার নাম হলো এই তুই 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 আমার দিলের রানী রে, তোরে ছাড়া ভাল লাগে না এই তুই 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 আমার দিলের রানী রে।
কেন জানি রে দিলে রানী রে।
তারপর আরেক আরেকজনের গানও আছে, কয়টা গান বলবো?
ওই গোটা ছয় সাথে হইল, আমি তো পারিনি।
গান বল, তুই গান বল, বল বল গান বল, আমি মেলা গান বলিস, বল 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 গান বল।
আর তো হবে না। আমার মনটা ভাঙিয়া ও তুমি গেলা চলিয়া, আমি সব হারাইলাম তোমার প্রেমের মায়াই পড়িয়া।
ওয়াও ওয়াও,
ওগুলো আমি ইমোশন গান ছাড়া পারিনি তো।
আমি আরেকটা বলছি, হ্যাঁ।
বিধি তুমি বলে দেও এই লুঙ্গি কার?
লুঙ্গি তো নাই আমারে, ওটি তো জামা।
কি ও, বিধি তুমি বলে যাও এটি কার?
এ জামা
কার? আমি কার? আরো গান আছে, আরো গান বলে দাও। আর একটু গান বলতো, বল একটা গান বল।
আমি
কয়টা হ্যাঁ দেখ, কয় মিনিট? হ্যাঁ।
গানই পারিনি।
खत्म, bye bye, tata, good bye, गया।